হযরত আকিল ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমি তিনটি কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ঈমান গ্রহণ করেছি। কারণ কয়টা? তিনটা। তিনটা কারণ আমি ইসলাম গ্রহণ করেছি। এক নম্বর কারণ হচ্ছে, একদিন আমি নবীজির সাথে সফরে বের হলাম। কোথায়? সফরে। সফরে যাওয়ার পরে নবীজির হাজতের প্রয়োজন হলো। নবীজি আকিল বিন তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, তুমি জঙ্গলার এই দিকে যাও। একটা দিক দেখিয়ে বললেন, তুমি এদিকে যাও, সামনে গিয়ে কতিপয় গাছপালাগুলোকে গিয়ে বলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত ছাড়বেন, তোমরা তাকে নবীজিকে সহযোগিতা করতে বলেছেন। আকিল ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চলে গেলেন, জঙ্গলার কতিপয় গাছপালাকে বললেন, সাথে সাথে গাছগুলো গোড়া সহ উঠে এসে নবীজিকে আড়াল করে দিল। সুবহানাল্লাহ। নবীজি হাজত ছাড়লেন। নবীজি বললেন, এবার তোমরা যাও। গাছগুলো গোড়া সহ নবীজিকে আড়াল করে দিয়েছিলেন, সেখান থেকে উঠে উঠে যার অবস্থানে গিয়ে পৌঁছে গেল। জোরে বলেছে নবীজির মুজিজা, কত বড় মুজিজা। আল্লাহু আকবার বলেন। আকিল বিন আবি তালিব বলতেছেন, আমি কয়টা কারণে ইসলাম গ্রহণ করেছি? তিনটা। এক নম্বরে যে গাছগুলো গোড়া সহ এসেছে, আবার স্বস্থানে চলে গিয়েছে, এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ সম্পর্কে তিনি বলতেছেন, এরপরে নবীজি হাজত ছেড়ে আবার সামনে অগ্রসর হতে হতে দীর্ঘ পথ চলার পরে আমি আকিল বিন তালিবের অত্যন্ত তৃষ্ণা পাইল। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার অত্যন্ত তৃষ্ণা পেয়েছে। নবীজি বললেন, তুমি অমুক পাহাড়ের উপরে চলে যাও, গিয়ে পাহাড়কে বলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন, আমি তৃষ্ণার্ত, আমার পানির প্রয়োজন, এই কথাটা তুমি গিয়ে বলবা। আকিল বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপরে চলে গেলেন। যাওয়ার পরে পাহাড়ের গুলোকে গিয়ে বললেন, হে পাহাড়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন, আমি তৃষ্ণার্ত, পানি পান করতে চাই। আকিল বিন তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পাহাড়গুলো, আল্লাহর কসম করে বলতেছি, পাহাড়গুলো মানুষের মতো কথা বলা শুরু করে দিল। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক জাহান্নামের লাকড়ি বানিয়েছেন পাথর এবং মানুষকে। আমরা পাহাড়ের মধ্যে যে পাথরগুলো রয়েছে, আমরা ওই জাহান্নামের ভয়ে কাঁদতেছি। আমাদের কান্নাটাই হচ্ছে, কান্নার কারণে যে পানি বের হয়, এই পানিটাই তোমরা ঝর্ণা হিসাবে দেখো, এই ঝর্ণা থেকে তুমি পানি পান করে নাও। জোরে বলে সুবহানাল্লাহ।
সেই সময় প্রবাহমান ঝর্ণা ছিল না। তিনি বলার সাথে সাথে পাহাড় এই কথা বলে তার ঝর্ণাটাকে প্রবাহিত করে দিল। আকিল বিন তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে পানি নিয়ে পানি পান করলেন। জোরে বলি মারহাবা। এটা হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ সম্পর্কে আকিল বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, হঠাৎ দৌড়ে একটা উট নবীজির কাছে আসলো। কি আসলো? কথা বলেন কি? উট আসলো। উট আসার পরে কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যেই একজন লোক আসলো হাতে তরবারি নিয়ে। কি ব্যাপার? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই উটের মালিক আমি, এই উট যথাযথভাবে কাজ করে না, আমি যা করার জন্য বলি সে সেটা করে না, এজন্য আমি বিরক্ত হয়েছি, তার প্রতি রাগান্বিত, আজকে আমি তাকে জবাই করে তার মাংস ভক্ষণ করব। আল্লাহু আকবার বলেন। নবীজি উটকে বললেন, তুমি কেন এসেছো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার মনিব, আমার মালিক, তার এমন জালেম সম্প্রদায়, যখন নামাজের সময় চলে আসে তারা নামাজ পড়ে না। এই নামাজের শাস্তি যদি আমার ভয় হয়, তাদের উপর যে নামাজের শাস্তিটা আসবে, তাদের শাস্তিটা যদি আমার উপরে চলে আসে, আমি সর্বদাই চিন্তিত থাকি। এই জন্য আমি তার সম্প্রদায়ের কাছে থাকতে চিন্তিত থাকার কারণে তার আদেশগুলো আমি মানতে পারি না। বিভিন্ন সময় টেনশনে থাকি, চিন্তিত থাকি, কোন সময় তার উপর গজব চলে আসে, সেই গজব যদি আমার উপরে পড়ে তাহলে তো আমি কষ্ট পাবো। এই চিন্তা থাকার কারণে আমি তার কাজগুলো, তার কথা মতো কাজ করতে পারি না। এই জন্য আমি দৌড়ে এসেছি। আল্লাহর সৃষ্টি জগতের প্রাণী পর্যন্ত জানে নামাজ আদায় না করার শাস্তিটা কি, কিন্তু আমরা মানুষ হয়ে বুঝি।